Juju বেকুনরে Online Tutorial Chakma YouTube channel তো তো তোমার আরেক গো টেস্টনেটর এয়ারড্রপ শেয়ার করো। এই হলতে back by Solana Solana blockchain তুমি হর পাই এক সোলানার দাম প্রায় এরাতে আমার এটা দুইশো ডলার প্লাস। তো এবিয়ে কিন্তু সেম আমার যেমন হলে ইয়ে নোট ফিবো যে করে মাইনিং করছে, তারপরে আমার গ্রাসু মানে ডেফিন মাইনিং যে এখন মানে যে ক্যাটাগরিতে আমি মাইনিং করছি এবিয়ে সেম ক্যাটাগরিতে হলে মাইনিং সিস্টেম। আর তবে অনেকে হলে তুমি তবু হলে ইজি হলে অনেকে নজানা ভিতরে তোমার ভিডিও বানিয়ে দিতে পারে। যেমন এবার তোমার আলাদা মই এক্সটেনশন একো শেয়ার করছো, মানে এবার আমি ফোনত যেহেতু ফোনত ইউজ করলে তোমার কি করা পড়িব কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যে কোনো ডিপি ব্রাউজারত তোমার এই এক্সটেনশন অ্যাড করা পড়িব। আর তার আগে তোমার এই লিঙ্কত একাউন্টটো খুলি হবা। তো যে আমি আলাদা হোডানো পারিনি মূল আলোচনা যে তবে তোমার বারবার সময় ইকো আমার বুল সিজন দেখর প্রত্যেক দিন মানে আলাদা আমার এক এক প্রজেক্টর লিস্ট মানে আগে যা হাম করছে আমি সেই কিন্তু ইকো প্রফিট পেয়েও প্রত্যেক দিন প্রফিটের মানে যা পেয়ে যায় কিছু আলাদা একটা ব্যাচ ফের কিছু হম ফের। সো তাই গ্রুপত হলে কন্টিনিউ আপডেট প্রো করিবা দিন নম্বর যা যিটো যে যাচাত বেললে হলে তুমি এই টেলিগ্রামত হি তোমার আলাদা পোস্ট শেয়ার করছো বা আপডেট নেওয়ার সে নিয়ে আলাদা ফলো করিবা। তো যেই আমি আলাদা একাউন্টটো হলেই জাস্ট আলাদা তোমার এই জয়েনিং হেয়ার যে লিঙ্ক প্রোভাইড করিম সে আলাদা তুমি ক্লিক করে দিবা। আগে ক্লিক করে দিলা সে আলাদা আগে একাউন্টটো খুলিবা। তুমি নতুন সাইট দ একা লোডিং হলে একা টাইম লাগিব সি একা ধৈর্য ধরে আলাদা ইয়ে দিবা ওয়েট করিবা। আচ্ছা ইয়ে করছো তুমি ডিরেক্ট ক্লিক নকরিনে তুমি কি করিবা জাস্ট লিঙ্ক কপি করিবা। কপি করিবা যে জিও থাম করো তুমি ইয়ার রবট কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার তো সে পেজ করে দিবা গৈ পেজ করে দিবা তোমার ফার্স্ট হলে এই অপশন নেব দে ইয়ে রেফার করতে দিবা। জাস্ট তুমি যে রিডিম কোড যে অপশন আগে রিডিম কোড অপশন ক্লিক করে দিবা। এরপরে তোমার কি করিব তোমার ওটা ফ্যান্টম ওয়ালেট অর্থাৎ এবেলে যেহেতু সোলানা ব্লকচেন বিল্ড আপ করার তো ফ্যান্টম ওয়ালেট মাস্ট বি তাপরিব এসে তুমি সে পারো মোর এক্সটেনশন এবেলে মুই মিসেস ব্রাউজারত ইউজ করো মই আলাদা ফ্যান্টম আচ্ছা ফ্যান্টম আলাদা মই ইয়ে করো আচ্ছা জাস্ট আলাদা ফ্যান্টম যে লেখা আগে ফ্যান্টম অপশন ক্লিক করে দিবা। ফ্যান্টম ইচ্ছত ক্লিক করে দিলে তোমার ইনস্ট্যান্ট ফ্যান্টম এক্সটেনশনের ভিতরে ঢুকে গই। আর যদি কি ব্রাউজারের ভিতরে যদি হাম করে তুমি আলাদা ইয়ত থ্রি ডট ক্লিক করিবা। থ্রি ডট ক্লিক করিবা তুমি আলাদা ইয়ে নোটিফিকেশন আনছে বাদে এচি মুসিয়ত ক্লিক করে দিম মানে ডাইরেক্ট ফ্যান্টম এক্সটেনশনের ভিতরে আনিয়ে তুমি তোমাদের জাস্ট কানেক্ট করে দিম যে কানেক্ট হলো। এরপর হলো কনফার্ম অপশন হবে কনফার্ম অপশন ক্লিক করে দিবা। দিয়ে বারে ইনস্ট্যান্ট তোমার আলাদা ফেস চ্যানেল লোডিং হবে আর একটা পেজের ভিতরে পড়িব। তার মানে আমি আলাদা ইয়েতে অ্যাকাউন্টটো আমার খোলানো কমপ্লিট, ঠিক আছে। তো এরপরে তুমি হিচ্ছু ক্লিক করানোর দরকার নেই যে আসলে তুমি কি করিবা তোমার যে এক্সটেনশনের লিঙ্ক দিও লিঙ্ক হলতে কপি করিবা। এই এক্সটেনশনের লিঙ্ক হলতে কপি করো মই কপি করে যেহেতু হলে মই ইয়াতে মিসেস ব্রাউজারত হাম করো তো সে ধরে মই জাস্ট হলে পেজ করে দিম পেজ করে দি যালে ওপেন দিলুম। তোমার এক্সটেনশন তুমি হলে ডাউনলোড দিবা এসি অ্যাড টু ক্রোম যে অপশন আগে মানে আগর যে এক্সটেনশন যে করে ডাউনলোড দো সে করে ডাউনলোড দিয়ে দিবা। এই যে আমার ডাউনলোড ডাউনলোড ফ্রি রিমুভ ফ্রম ক্রোম লেগে আগে ডাউনলোড ফ্রি এটা। তারপরে আমি এক্সটেনশনে যাব মই আমার ইবি আলাদা এক্সটেনশন হয় এই যে তুমি এক্সটেনশন দেখো voltix নামে, তো জাস্ট সেই অপশনত ক্লিক করে দিলাম মই, এই যে আমার এটা ই কৰি যাব। তো এর যেহেতু আমি হলে ইয়ে করছি অ্যাকাউন্ট খুললে জাস্ট হলে আমার আগে হি হব কানেক্ট ওয়ালেট যে অপশন আগে আমি কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করে দিব। এই যে কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করে দিলে তোমার এই সিস্টেমে এ যাব করে। তো ইয়ানতে পুরা মানে মাইনিং সিস্টেম আন দেখো তুমি অলরেডি মানে মোর মাইনিং মাইনিং অলরেডি অনগোয়িং, বা তাহলে মোর পয়েন্ট কিন্তু এখনো শো নরিবাক, পয়েন্ট টু একা পরে আলাদা শো করিবাক দে। এক্সটেনশন ডাউনলোড উপরে এবং কি আলাদা মাইনিং আন ইয়ে তুমি এরপরে ইয়ে ডিয়ান ডাক দেওয়ার, তো ডিয়ান ডাকত ক্লিক করিবা, ইয়ে আমার টাস্ক আগে ইয়ে টাস্ক আনি মাস্ট বি কমপ্লিট করা ফুরিব, কারণ যত টাস্ক আনি কমপ্লিট করিবা তত তোমার পয়েন্ট গ্রেপ হবাক। আর ইয়ে যেহেতু আমার বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্ট বাইন্ড করা পরে ইয়ানি কিন্তু কম্পালসারি টাইপ আছে টাস্ক আনি দে। এই যে যেমন তুমি দেখো ইয়ে আমার টুইটার ফলো করা ফুরিব, হ্যাঁ, তারপর হলে তারা বিভিন্ন হলে তার ফাউন্ডার হইতে যে টুইটার আগন সে ইয়ে করা ফুরিব। তারপর হলে আমার সে ইয়ানি হলে ইয়ে করা ফুরিব, যেমন তুমি দেখো ইয়ে voltix dot ai যে অপশন আগে সিয়ান কিন্তু আমার টুইটারের নামের লগে লগে অ্যাড করা ফুরিব, ঠিক আছে। তারপরে এই ডিসকর্ডের নামের লগে অ্যাড করা ফুরিব এবং টেলিগ্রামের লগে লগে অ্যাড করা ফুরিব তারা ইয়ান। তো মই এখানে কাম করি প্রসেস নিয়ে আমার শুরুতেই আমি কি দিব এই যে আমার যে ফলো voltix আগে সিয়ত সিয়ত আমি ক্লিক করিব, অর্থাৎ এই যে আমার গো অপশন আগে সিয়ত আগে দে এই যে মোক গো অপশন আগে গো অপশনত ক্লিক করে দিলাম। আমার আচ্ছা সরি, আমার এই যে গো অপশনও নয়, ইয়ত যে আমার তারা টুইটারের যে যে অপশনে দেখো এট the rate এই যে voltix ai যে অপশনে দেখো সিয়ত ক্লিক করে দিবা। সিয়ত ক্লিক করে দিলে তোমার ইনস্ট্যান্টে টুইটারের ভিতরে নিব গই। এই যে অপশন হচ্ছে আসলে আমি ফলো অপশন ক্লিক করে দিলাম, ফলো করে দিলাম। এই যে আমার অলরেডি ফলোয়িং ও যে গই। এরপর হলো মুই আগর পেশনত যে মই এই মোর যে ইয়ান আগে সেতুনতে মুই আগর পেশনত যে মই ইয়ান হিটো অটোমেটিক তুমি দি ইবালাদা ইয়াতে আমার ক্লেম অপশন এবদে, তো সিয়ান টাইম কাউন্ট টাইম কাউন্ট উপরে আমার ইয়ে তারপরে এগেন এই অপশনত ক্লিক করিবা, এগেন হলে টুইটারের ভিতরে পরে বগৈ সেতুন ফলো করে দিবা গৈ। সেম প্রসেস জাস্ট হলে ফলো অপশন ক্লিক করে দিলাম মুই হলে এগেন হলে আমার আগর পেশনে যে মই মোর একান ক্লেম অপশন ইচ্ছে জাস্ট হলে ইয়ানি করে ক্লেম অপশন ক্লিক ক্লিক করে দিবা। ক্লেম করে দিলে তোমার এখানে এখানে করে ইয়ে হব কমপ্লিট হব দে। তো ইয়ানি বেকানি জানিবা আজারং টুইটার ইয়ানি। তারপর ডিসকর্ড টান, তো ডিসকর্ড টান অনেক হলে তুমি পোস্ট ইয়রিনো জানো, জয়েন করিনো জানো। তো মোলে জাস্ট হলে এই যে আমার হলে যে ডিসকর্ডের লিঙ্ক আগে সে ক্লিক করে দিদি মুই আমার ডিসকর্ডের ভিতরে পড়ে গই। যে শুরুতেই আমার যে কোনো ইয়ে হলে ই করিয়া যায় একটু অ্যাকসেপ্ট ইনভাইট সে অপশন ক্লিক করে দিবা। এই তোনতে আমার সেই ফুরিব আমার তারা ডিসকর্ডের সার্ভারত জয়েন ও ফুরিব দে। এই চিন্তা তুমি হলে আমার কিন্তু হলে ভেরিফাই ইয়ে থনা অপশন নেই, তো ভেরিফাই যেটো অপশন নেই আমার কিন্তু তলে দিয়ে কান অপশন দেওয়ার এই তুমি হলে কমপ্লিট নাম একান অপশন দেওয়ার দে you must complete করে লেখা উঠে। তো জাস্ট হলে আমি কমপ্লিট অপশন ক্লিক করে দিব, ক্লিক করে দিলে আমার করে যাব আমি তলে দিয়ে টিক মার্ক দিব, তারপরে সাবমিট অপশন ক্লিক করে দিব। সাবমিট দিলে আমার এই হলে ইয়ান ইনস্ট্যান্ট কমপ্লিট। এরপরে আমি এগেন হলে আমার আগর পেছনে যাব মই ইয়ান দিবা অটোমেটিক কমপ্লিট হব এই ইয়ে টাইমও কাউন্ট হলে দে। আচ্ছা এরপরে তোমার আলাদা এই যে আমার যে ইয়ানি আগে এ ইয়ানি ইয়ানি করে অ্যাড করিবা কি হলো তোমার টুইটার ইয়ে ইউজার নেমৰ লগে এড কৰা ফুৰিব, তারপরে ডিসকর্ডের লগে এড করা ফুরিব এবং কেলতে টেলিগ্রামের লগে এড করা ফুরিব। টেলিগ্রামে ইয়ান অলরেডি জানিবা বেকুনি সিয়ান, যেহেতু টেলিগ্রাম প্রজেক্ট কাম করছো। তো আমার মু তোমার আলাদা জাস্ট টুইটার ইয়ানে কাটিয়াং জাস্ট আলাদা তুমি হিরিবাইছি ইয়ত ক্লিক করলে তোমার কিন্তু ইনস্ট্যান্ট কপি হব। ইয়ানে ক্লিক করলে ইনস্ট্যান্ট কপি হব দে। মই ক্লিক করে দিলো, এসে কপি হইয়ে। এরপরে আলাদা তোমার টুইটারত যাবা এসে মই বিরাট টুইটার বুয়াকে ও টুইটারত আলাদা জাস্ট আলাদা মোৰ প্রোফাইলের ভিতরে যে মই ওই প্রোফাইলের ভিতরে ওটা ইয়ে আলাদা আমার যে এডিট প্রোফাইল লাগে, জাস্ট আলাদা এডিট প্রোফাইল অপশন ক্লিক করিবা। তারপর আলাদা ইয়ে আলাদা তুমি জিয়ান কপি করছো সে আলাদা পেজ করে দিবা। পেজ করে দিলে তোমার উগরে দি সেভ আগে সেভ করে দিবা, ঠিক আছে? মই সেভ করে দিলাম, তার মানে আমার ইয়ান কমপ্লিট। তারপরে ইয়ে আলাদা গো অপশন পাবা, গো অপশন ক্লিক করে দিয়ে তোমার আলাদা টাইমার কাউন্ট হবো। টাইমার ইয়ে হলে তোমার একটা ক্লেম লেখা দিব। ইয়াত যেমন মুই আলাদা আগে গো অপশন ক্লিক করছো, ইনস্টা মোর ক্লেম অপশন আছে, কিন্তু মোর ইয়ানতে অ্যাড নকরো। তো তোমার আগে আগে আলাদা ইয়ানি অ্যাড করিবা, কারণ সে আলাদা নেক্সট যাকে এয়ারড্রপ তারা ডিস্ট্রিবিউশন করিবা, সেটা কিন্তু তারা সিয়ানি মাস বেশি বাকছে। তোমার টুইটারত অ্যাড আগে নেই, তারপরে তোমার ডিসকর্ডত অ্যাড আগে নেই, তারা ইয়ান সিয়ানি মাস বেশি করিবা। তো সিয়ানি যেন ইয়ে না হয়, মিস নযায়। আচ্ছা, এরপরে ডিসকর্ডত ঠিক করে তুমি অ্যাড করিবা। ডিসকর্ডত অ্যাড করিবা যেনে এই যে আমার আলাদা তলে দিয়ে আলাদা ইয়ে আগে মরদা জাস্ট গত সেটিং অফ চিহ্ন দেখো তুমি সিয়ং করিও মোর সে সেটিং চিহ্ন ক্লিক করে দি দিম। সেটিং চিহ্ন ক্লিক করলে মোৰ প্রোফাইল আলাদা ইয়ে হ'ব। এই যে তুমি দেখো মোৰ প্রোফাইল আলাদা ইয়ে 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 আলাদা মোৰ আলাদা এডিট প্রোফাইল যে অপশন আগে। তো ইয়ত চলাতে তুমি একখান জিনিস খেয়াল রাখবা, একখান এটা হলে ডিসপ্লে নেম, একখান এটা ইউজার নেম। তো ইউজার নেম আছে না তোমার মাস বি হলে ইয়ে থা পড়ব, মানে একুরেট থা পড়ব। ইয়ে ধরো ডিসপ্লে নেমর লগে লগে আমি অ্যাড কৰিব। এই যে তুমি ইয়ত ডেন্সারে দিলে edit option, edit option click কৰি দিবা। ক্লিক কৰি উড়ালে তুমি আলাদা সেই তোমার যে আগর নামান আগে এই যে ডিসপ্লে নেমান সিয়ানোর লগে লগে জিয়ান কপি করছো সিয়ানতে পেজ করে দিবা। মূলত কপি করছো, ইয়ান পেজ করে দি দং, এই পেজ করে দি দং। এরপরে আমি আলাদা ইয়ান সেভ দিব, ঠিক আছে? জাস্ট সেভ করঙর এই যে তলেদি দেখো তুমি আলাদা সেভ এন্ড চেঞ্জ যে অপশন দেখো, সে আলাদা মোক ক্লিক করে দিলো, তার মানে মোর ইয়ানো কমপ্লিট। এরপরে টেলিগ্রাম ইয়ান টেলিগ্রাম ইয়ান নদিয়াঙর সিয়ান বেকুনি জানিবা। তারপরে এই যে তলেদি যে টাক্সানি আগে, তো ইয়ান একান একান করিবা। ইয়ান এটা ইনভাইটের উপর তুমি রেফার করি পালে এক্সট্রা বোনাস আগে। আর আলাদা ইয়ার তলেদি তোমার ইয়ে আগে, অর্থাৎ ডেলি ডেলি যদি তুমি আলাদা লাইক রিটুইট করা দেয় তুমি এক্সট্রা পয়েন্ট পাবা। তারপরে আলাদা তুমি আলাদা ইয়াত যদি তুমি আলাদা ইয়ে ডাইরেক্ট তারা ইয়ানি মেনশন করি এই যে ইয়ান যদি মেনশন করি তুমি যদি কমেন্ট করা দেয় সেটা তুমি এক্সট্রা আলাদা পয়েন্ট পাবা। তো জাস্ট আলাদা এই সিস্টেমে ইয়ে করো। আর তোমার আলাদা যেহেতু আমি এক্সটেনশনের ভিতরে হাম করি, জাস্ট আলাদা এই যে এক্সটেনশন তোমার আলাদা এই মানে আলাদা মাইনিং অন এখানে নেই, এসে আলাদা চেক করলে কিছু করানো ফুরিব। সে পারো তুমি আলাদা মোর অলরেডি আলাদা পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট হলে অলরেডি গ্রেপ হইন দে। তো ঠিক আছে, চালেন আবার ব্যাক কোনো Online Tutorials Chakma YouTube channel তপে তুন যোযোগ জেনে ভিডিও থুম করে দিলাম।